সেটা হলো ওই যে সন্ধ্যার পরে আমার কাছে প্রায় শখানেক লোক গেছে আমার দোকানে। তাহলে আমি তো আমার এই ইউনিয়ন জামাতের আমির এবং আবার বাজারের আমি একজন ব্যবসায়ী, আবার বাজার কমিটির সহসভাপতি। তাহলে ওখানে আমার কাছে গেছে, তারা গিয়ে বলল যে ওই যে একাত্তর কনভেনশন হল মরিচা বাজারের দক্ষিণ পাশে, গরু বাজারের দক্ষিণ পাশে, ওখানে একটা ওই ঈদ উপলক্ষে একটা মেলা বসাইছে, মেলার আয়োজন করতেছে। এটা নিয়ে তারা আমার কাছে গেল। তখন আমরা ওই উপজেলা প্রশাসনের কাছে ইউনু স্যারের কাছে আমরা ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ওই ইউনু স্যার বললো যে এটা তো আসলে আমরা করতেছি না, এটা হয়তো প্রেস ক্লাবের কেউ এখানে ইয়ে আছে, ইনভলভ থাকতে পারে। তখন আমরা আবার এই যে ওসি মহোদয়ের কাছে ফোন দিলাম। ওসি মহোদয় বললো যে যে সেটা আমার জানা নাই, আমাকে কোনো কেউ ইনফর্ম করে নাই, ইনফরমেশন দেয় নাই, আমার কাছে এখনো জানা নাই। তো আমার কথা হলো এটা একটা সিজন, সারা বছর একটা গ্রাম, এটা হলো টাউন না। আমরা কিছুদিন আগে ঢাকাতে ওই যে ইয়াতে দেখলাম, ওই যে আমাদের ইয়া ভোক্তা অধিদপ্তরের যে চেক, সেখানে আমরা দেখলাম যে একটা শার্ট চারশো আশি টাকা কিনা, সেটার স্টিকার লাগানো হয়েছে আঠাইশ হাজার, তেইশ হাজার, তিরিশ হাজার। এগুলি টাউনের ব্যাপার, এগুলোতে আর মরিচা বাজারের গ্রাম এগুলিতে আর চলে না। তো এখন যারা এই এখানকার যারা স্থায়ী ব্যবসায়ী, তারা বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে গরু বেচে, স্বর্ণ বিক্রি করে, মানে এই সিজনটা তারা কিছু মাল তুলে তাদের এই যে পরিবারের ভরণ পোষণ পোষানোর জন্য তারা অনেক টাকা পয়সা কর্জ করে সেখানে নিয়ে দোকানে ঢোকাই দিচ্ছে, মাল ঢোকাইছে। এখন একত্র কনভেনশন হলে যদি এই যে মেলা বসে, তাহলে এখানকার যারা স্থায়ী ব্যবসায়ী, যারা ইউনিয়ন পরিষদ থেকে ট্যাক্স দিয়ে, সরকারকে ট্যাক্স দিয়ে পরিষদের ট্রেড লাইসেন্স নিয়ে যারা সারা বছর ব্যবসা করে, ওই রমজানটা আসলে ঈদের কেনাকাটা করার জন্য তারা মানে বসে থাকে ব্যবসা করার জন্য পেটে। এখানকার স্থানীয় বাইরের লোক এসে এই কাজগুলো করবে, সেটা তো কোনোদিন আমরা একজন স্থানীয়, আমি একজন ব্যবসায়ী হিসাবে এটা কোনোদিন হতে পারে না। কারণ তাদের যে টাকা পয়সা সে ঢুকাই দিছে, সেগুলো তারা যদি তুলতে না পারে, তাহলে কালকে ব্যাংক এবং এই যে বিভিন্ন যে দাঁড় কর্জগুলো, টাকাগুলো তাদেরকে চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে, টিউনের কাছে বিচার আচারে কি হবে না, মানে এগুলো অনেক লম্বা হয়ে যাবে। এই জন্য আমরা এই যে এরা নাকি বলছে, এই যে একাত্তর কনভেনশন হলের মালিকের সাথে আমার কথা হয়েছে এবং যিনি এই মেলার আয়োজন করছে তার সাথে আমি কথা বলেছি। উনি আমাকে টাইম দিয়েছিল প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতো উনি আসবে বলে আমাকে টাইম দিয়েছিল। তারপর আমরা সেখানে আরো অনেক লোকজন আমরা বসছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আসে নাই। উনি বললো যে আমি কালকে আপনাদের সাথে দশটা এগারোটার দিকে আপনাদের সাথে এসে আপনারা বসবো, সেটা আপনারা যদি না করেন তার প্রয়োজন আমরা করব না। এখন আমার কথা হলো এই যে এই ডিসি মহোদয় থেকে এরা বলতেছে আমরা অনুমোদন নিয়ে আসছি। যদি অনুমোদন নিয়ে আসে, আমি এটা ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয় এবং আমাদের উখিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে আমি অনুরোধ করব, এই এই যে অনুমতি যদি দিয়ে থাকে সেটা উইথড্র করে, সেটা ক্যান্সেল করে আমাদের এলাকার যে জনগোষ্ঠী, হ্যাঁ দারিদ্র জনগোষ্ঠী, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য, ব্যবসা ব্যবসা করার সুযোগ দেওয়ার জন্য আমি এই যে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। এবং এটা যদি হয় এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে, সেখানে অবৈধ জুয়া খেলা হবে, সেখানে এই যে মদের আসর হবে, এগুলোর রিস্ক প্রশাসনকে নিতে হবে। এই জন্য আমি আশা করব এলাকার, আমাদের এলাকার দিকে, গরিব এলাকা এগুলো দেখি ডিসি মহোদয় এবং ইউনু মহোদয় এবং থানা প্রশাসনকে আমি অনুরোধ করব এটা ক্যান্সেল করে আমাদের স্থানীয় যে গরিব দুঃখী হ্যাঁ মানুষের পেটে লাথি না মারে তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়ার জন্য, কারণ তারা বৈধ ব্যবসায়ী, তারা ইউনিয়ন পরিষদ থেকে ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করতেছে। আমি তাদের কাছে জেলা প্রশাসক এবং ইউনু মহোদয়, তারপরে থানা মহোদয়কে, ওসি মহোদয়কে আমি অনুরোধ করে এটা যদি অনুমোদন দিয়ে থাকে ক্যান্সেল করে এটা এখানে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, অন্যথায় এটা যদি বন্ধ করা না হয় তাহলে আমরা এই যে কালকে সন্ধ্যার পর থেকে আমাদের নিয়মিত কর্মসূচি থাকবে। সেখানে কর্মসূচির মধ্যে কোনো ধরনের যদি সমস্যা হয়, আইন শৃঙ্খলা অবনতি ঘটে, সেটা সেখানে এই যে আমাদের থানা প্রশাসনও সেখানে কি কি থাকবে, জবাবদিহি করতে হবে। এই জন্য
সর্বশেষ আপনি ব্যবসায়ীদের একটি কি মেসেজ দিতে চান? ব্যবসায়ীদের
আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই যে এটা এখানে ওই যে যেটা করা হচ্ছে মেলা, মেলা এখানে করা হবে না, আমরা করতে দেবো না ইনশাল্লাহ। আমরা প্রতিবাদ করব, আমরা যেভাবে করতে হয় সেভাবে টিমের কাছে যদি যেতে হয় সেখানে যাব, ওই জেলা প্রশাসকের কাছে যেতে হলে সেখানেও যাব। এরপরও আমরা যে কোনো কিছুর বিনিময়ে আমরা এই মেলা করে এখানে অবৈধ এই যে মদ জোয়ার আসর আমরা এখানে করতে যাব না ইনশাআল্লাহ।
সর্বোচ্চ আপনার যে ব্যবসায়ীরা মরিচ্যা বাজার রয়েছেন তারা কোনো এই মেলায় লিয়াজিভুক্ত আছে কিনা এই বিষয়ে আপনি জানেন কিনা, বা তারা কতটুকু আপনাকে সাপোর্ট দিচ্ছে?
না, মরিচা মরিচা বাজারে যে সমস্ত ব্যবসায়ী আছে, কালকে আমাদের এই এটা যদি ইয়া না হয়, এটা যদি সমাধান না হয়, কালকে আপনারা চারটা বাজে আসবেন, চারটায় দেখবেন যে এখানে এক হাজার লোক জড়ো হয়েছে এবং।